চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, আলুর দম। 5 মিনিটে কিভাবে আলুর দম বানিয়ে নিলাম দেখে নিন খুব সহজ পদ্ধতিতে। প্রথমে আলুগুলোকে খুব ভালো মতন ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি এবং চড়িয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণ নুন দিয়ে। 3টে সিটি পড়তেই আমি আলুটা খুলে নিয়েছিলাম। এখানে নিয়ে নিয়েছি নুন, লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো, আদা, রসুন এবং নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে ধনেপাতা, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি দুরকমভাবে। এখানে ম্যাশ করা কিছুটা আলু রেখে দিয়েছি। কড়াইতে নিয়ে নিলাম কিছুটা পরিমাণ সরিষার তেল এবং নিয়ে নিলাম কিছুটা পরিমাণে চিনি। চিনিগুলো যখন ঠিক লাল লাল হয়ে আসবে, ঠিক নেড়ে চেড়ে দিয়ে দেবো পেঁয়াজ। আমি এখানে দুরকম পেঁয়াজই একসঙ্গেই দিয়ে দিয়েছি, আপনারা চাইলেন একরকম পেঁয়াজও দিতে পারেন। এবং দিয়ে দিয়েছি অল্প পরিমাণে চিলি ফ্লেক্স দেখতে সৌন্দর্যের জন্য। পেঁয়াজগুলো যখন লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে সেই সময় দিয়ে দিলাম আদা। এখানে আপনাদেরকে একটা টিপস দিই, আদা দেওয়ার পর তেলটা ছিটকায়, সেই সময় যদি কিছুটা পরিমাণ হলুদ দিয়ে দিতে পারেন তাহলে তেলটা আর ছিটকাবে না। এবং দিয়ে দিলাম কিছুটা পরিমাণে রসুন। ভালো মতন নেড়ে চেড়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং জিরে গুঁড়ো এবং দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। যখন দেখব তেলটি ছেড়ে দিয়েছে ঠিক সেই সময় আলুগুলো দিয়ে দেবো এবং ভালো মতনভাবে নাড়িয়ে নেবো আলুগুলো, যাতে মশলাটা আলুর ভেতর অবধি যায়। এবং দিয়ে দিলাম স্বাদ মতন নুন এবং কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকনা খুলে দিয়ে দিলাম রেড চিলি সস এবং দিয়ে দেবো কিছুটা পরিমাণে জল। জলটা বেশি মতন দিলেও অসুবিধা নেই, কারণ দেবো আলু, আলুটাই গ্রেভিটা তৈরি করবে। যখন গ্রেভিটা গাঢ় গাঢ় হয়ে আসবে তখন দিয়ে দেবো ভাজা মশলা এবং দিয়ে দেবো ওপর থেকে ধনে পাতা। কিছুক্ষণ পরে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল আলুর দম। গরম গরম লুচির সঙ্গে এই আলুর দম দুর্দান্ত স্বাদ দেয়।
কেমন হয়েছে?
ভালো।